তোমারও কি আমার মতো গেম খেলতে পছন্দ? সারাদিন গেম খেলো আর কয়েন জমাও। পাবজি কিংবা ক্ল্যাশ অফ ক্ল্যান্স দুই জায়গায় কিন্তু কয়েন পাওয়া যায়। পরবর্তীতে সেই কয়েনগুলা দিয়ে এক্সাইটিং সব গিফট ক্লেম করা যায়। আচ্ছা, কেমন হতো যদি পড়াশোনা করলেও রিওয়ার্ড হিসেবে আমরা এইসব জেমস পেতাম, আর ওই জেমস দিয়ে এক্সাইটিং কিছু গিফটও পেতাম? ইস, পড়াশোনা করেও যদি এমন সব জেমস পাওয়া যেত। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন পড়াশোনা না করলে বকাঝকা ঠিকই দিত, কিন্তু পড়াশোনা করলে যে রিওয়ার্ডটা সেটা কিন্তু আর পেতাম না। পেতাম যদি বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, সেক্ষেত্রে একটা বই পুরস্কার দেওয়া হইতো। কিন্তু যদি এমন হতো যে তুমি প্রতিদিন পড়াশোনার জন্য একটা রিওয়ার্ড পাচ্ছ, তো তোমাদের কথা চিন্তা করেই আমরা ACS Future School থেকে নিয়ে আসছি study refer and reward campaign. তিনটা উপায়ে স্টাডি রিওয়ার্ড হিসেবে তুমি জিতে নিতে পারো আমাদের এই জেমসগুলা। প্রথমত, তুমি যদি আমাদের ACS Future স্কুলের একাডেমিক প্রোগ্রামের ক্লাসগুলা মনোযোগ দিয়ে করো এবং প্রতিটা ক্লাসে তুমি যদি শিক্ষকের প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারো, তাহলে প্রত্যেকটা ক্লাস শেষেই তোমার শিক্ষক কিন্তু রিওয়ার্ড হিসেবে তোমাদেরকে এই জেমসগুলা প্রদান করবে। দ্বিতীয়ত, আমরা কিন্তু ACS Future School থেকে প্রতিনিয়তই বিভিন্ন ক্যাম্পেইন রান করি, আর্ট কম্পিটিশন, তারপর debate competition, spoken English competition, এগুলায় পার্টিসিপেট করে তুমি কিন্তু জিতে নিতে পারো আমাদের এই জেমসগুলা। অ্যান্ড তৃতীয়ত, তোমার রেফারেন্সে তোমার কোনো বন্ধু যদি ACS Future স্কুলের একাডেমিক প্রোগ্রামে ভর্তি হয়, তাহলেও কিন্তু তুমি জিতে নিতে পারো এই জেমসগুলো। তো এই জেমগুলা দিয়ে আসলে করবোটা কি? খাবো নাকি মাথায় দিব? না না, এমন কিছু না। এই জেমগুলা দিয়ে তুমি কিন্তু ক্লেম করতে পারো এক্সাইটিং সব রিওয়ার্ডস। যেমন ধরো তোমার প্রিয় দলের জার্সি, কিংবা আমাদের টিচারদের, ফিউচার স্কুলের টিচারদের একটা হুডি দেখছিলা না, সেই হুডিটাও কিন্তু তুমি ক্লেম করতে পারো। কিংবা ধরো তোমাদের পড়াশোনার স্টাডি ম্যাটেরিয়ালস, জ্যামিতি বক্স, কালার পেন্সিল কিংবা ক্যালকুলেটর, এরকম সব এক্সাইটিং গিফট কিন্তু পেয়ে যেতে পারো এই জেমগুলার মাধ্যমে। প্রতি মাসেই কিন্তু তোমাদের জন্য থাকবে এরকম নতুন নতুন এক্সাইটিং সব গিফট, এবং তোমার একটা নির্দিষ্ট পরিমাণ জেমস জমলেই আমরা কিন্তু তোমাদের কাছে পাঠিয়ে দিব তোমার সেই কাঙ্ক্ষিত গিফটটা। তো কি এখন কি গেম খেলে সময় নষ্ট করবা আর এমন সব জেম কালেক্ট করবা যেটা আসলে রিয়েল লাইফে কোনো ভ্যালুই নাই, নাকি পড়াশোনা করবা? পড়াশোনা করে নিজের ফিউচারটা তো বিল্ড হবেই, সাথে সাথে এমন সব জেম কালেক্ট করবা যেটা দিয়ে বাস্তব জীবনে রিয়েল লাইফেই কিন্তু তুমি বিভিন্ন গিফট জিতে নিতে পারবা। সিদ্ধান্তটা কিন্তু তোমার।